জন্যই করলো এক ছাত্রী বাবা মার কাছে শুনেছি ক্যান্সার আক্রান্ত মানুষদের চুল পড়ে যায় সেজন্য আমি ভাবলাম আমার তো বড় বড় চুল আছে যদি কিছুটা কেটে তাদের সাহায্য করতে পারি এমনই কথা শোনা গেল সোনারপুরের বাসিন্দা ষষ্ঠ শ্রেণীর এক ছাত্রীর গলায় ক্যান্সার আক্রান্তদের চুল না থাকলে তাদের মন খারাপ হয়ে যায় এই ভাবনা থেকে ক্যান্সার আক্রান্তদের জন্য নিজের চুল দান করলেন সোনারপুরের বাসিন্দা ষষ্ঠ শ্রেণীর ছাত্রী অস্মিতা দাস আরও ছোট অবস্থায় চোখের সামনে জেঠুর মাথার চুল না থাকা দেখে বহুবার প্রশ্ন করেছিলেন কেন চুল নেই ক্যান্সারে আক্রান্ত হয়ে বছর দুয়েক আগে মারা যান জেঠু বাবা মায়ের কাছে ওর ছোট অস্মিতা শুনেছিল ক্যান্সার হলে মাথার সব চুল পড়ে যায় অস্মিতার মা সুমিতা দাস জানান ছোটবেলা থেকেই অস্মিতার চুল বড় বারবার কাটার কথা বলা হলেও সে রাজি হচ্ছিল না বাবা ও মায়ের কাছ থেকে ক্যান্সার আক্রান্তদের চুল দান করার বিষয়টি জানতে পারার পর সে চুল দান করতে চায় যদিও সেই সময় খুব একটা বড় ছিল না অস্মিতার চুল চুল আরও খানিকটা বড় হতেই তার কেটে ফেলে অস্মিতা তারপর সেই চুল কুরিয়ার করে হেয়ার ডোনেশন ওয়েস্ট বেঙ্গলের ঠিকানায় পাঠিয়ে দিয়েছে অস্মিতা তার আশা তার এই চুল ক্যান্সার আক্রান্তের কাজে লাগবে অস্মিতার মা সুমিতা দেবীর সাংবাদিককে জানান ওর এত বড় বড় চুল হয়ে গিয়েছিল চুল কাটতে চাইছিল না শেষে ক্যান্সার আক্রান্ত রোগীদের কথা তাকে শোনায় সে চুল কাটতে রাজি হয় প্রায় দু তিন বছর পর অস্মিতা চুল কেটে ক্যান্সার আক্রান্ত রোগীদের দান করলো ও সিদ্ধান্তটা ও আসলে ওর চুল খুব বড় ছিল সে কাটানোর চেষ্টা চলছিল কিন্তু ও কিছুতে রাজি হবে না তো এইসব করে যখন ওকে আমি এই সমস্ত ব্যাপারগুলো বললাম যে ক্যান্সার পেশেন্টরা নানাভাবে অসুখে ভুগছে যখন তাদের ওষুধের কারণে তাদের সব চুল পড়ে যাচ্ছে তারা বিব্রত বোধ করছে সেই চুল পরা অবস্থায় নিজেদেরকে দেখতে তখন ও বলল তাহলে কি করা যায় ও বললো আমি তখন ওকে বলেছিলাম যে এরকম উইক বানানো হয় ন্যাচারাল চুল দিয়ে তো আমাদের জায়গায় বড় চুল আমরা যদি দিই ডোনেট করি তাহলে উইক বানাতে সুবিধা হয় এবার তারা সেগুলো ইউজ করতে পারে ক্যান্সার পেশেন্ট যারা তো এটা বলার পর ও বললো মা তাহলে আমি দেব তাহলে কিন্তু এটুকু ছোট ছিল না আরও বাড়াতে হবে তখনও আরও বড়ো করলো বেশ কিছুদিন ধরে তারপর রিকোয়ার্ডমেন্টে যখন পেলাম তখন ও বললো মা এবার তাহলে দিয়ে বিষ হবে তো ওর ভেতরে এই ভাবনাটা এসেছিল যে আমার জন্য যদি কারোর কাজে লাগে আমার কোনো জিনিস যেটা আমার এক্সট্রা আছে সেটা দিয়ে আমি যদি কাউকে হেল্প করতে পারি তো এইভাবেই আর কি কথার মাধ্যমেই ওর মধ্যে এই জিনিসটা চলে ও তখন ওর জেঠুকে দেখেছিল ক্যান্সারে যখন ঢুকবে তখন ও বলেছিল যে চুলগুলো কেন এরকম হয়ে যাচ্ছে তাও ধরুন দু তিন বছর আগে থেকে ওর মধ্যে এই চিন্তা ভাবনাগুলো আসছে এখনো সিক্স আমার নাম সুনিতা দাস আমি আমার মা বাবার কাছ থেকে জেনেছিলাম যে যারা ক্যান্সারে আক্রান্ত হয় তাদের চুল পড়ে যায় নানা রকম ওষুধের কারণে তো তাই জন্য ভেবেছিলাম আমার এত বড় চুল আছে তো আমার আমি যদি চুলটা কেটে তাদেরকে দিয়ে দিই তাদেরও তো সাহায্য হবে তাদের মন খারাপ হয়ে যায় যে তাদের কেন চুল থাকে না তাই জন্য তাদের একটু সাহায্য করার জন্য আমার এই এটা কুরিয়ার করে দেওয়া হবে এটা পাঠানো হবে হেয়ার ডোনেশন আহ একটা ওয়েস্ট বেঙ্গল একটা আছে এখানে আহ বাড়ি আছে আমি ক্লাস সিক্সে পড়ি লায়েন্স কয়েকটা গ্রেটার বিদ্যা মন্দির আমার নাম অস্মিতা দাস রিপোর্ট নিউজ টুডে